তিনটা আয়াত পড়তেন। তিন আয়াতের মধ্যে আল্লাহ নির্দেশ করছেন তাকওয়া অবলম্বন করো, তোমরা তোমাদের অন্তরে আমার ভয় সৃষ্টি করো, আমাকে ভয় করো, তাহলে তোমরা গুনাহ থেকে, যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে গুনাহ করতে পারে না। তাকওয়া যার নেই সেই গুনাহ করে, সেই গুনাহ করে। আর গুনাহ করা মানে পশুর জিন্দেগি, ইনসানের জিন্দেগি। ইনসানের জিন্দেগি তার ভিতরে গুনার চাহিদা হবে, কিন্তু আল্লাহর ভয়ে সে গুনাহ করবে না। গুনার চাহিদা হবে, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ সৃষ্টি করা হয়েছে করার জন্য না, চাহিদা হবে আল্লাহ দিক চাই আপনি বর্জন করবেন, বিশাল নেকি আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। গুনাহ সৃষ্টি করা হয়েছে নেকি বাড়ানোর জন্য, করার জন্য না। এই কথাটা আপনাদের মাথায় ঢুকাইতে হবে, প্রত্যেকে তার মাথায় ঢুকান। গুনাহ করার জন্য সৃষ্টি করে নাই, এ তো মোলা ঝোলার মতো, গাদার সামনে মোলা ঝোলায় না, ওই লোভে গাদা হাঁটতে থাকে, মোলাও দূরে যেতে থাকে। এটা এরকম একটা জিনিস, আপনার শরীরে চাহিদা হবে এই গুণাটা করি, আর আপনি মনে করো হ্যাঁ আমার আল্লাহ তো দেখতেছে, হ্যাঁ আমার লজ্জা লাগবে না। একটা বাচ্চা দেখলেও গুনাহ করা যায় না, একটা বাচ্চা যদি চাহে থাকে তো গুনাহ করতে পারি না। মহান রব্বুল আলামিন চেয়ে রয়েছে, চেয়ে রয়েছে। কিভাবে গুনাহ করি? এক পীর সাহেব তার এক মুরিদকে একদিনে খেলাফত দিয়ে দিচ্ছে। খেলাফত বুঝেন তো, খলিফা বানানো মানে সেও পীর হয়ে গেছে। পীরেরা তাকে খেলাফত দেয়, খলিফা বানায়, সে কি হয়ে যায়? পীর হয়ে যায়, সে এই সাবজেক্টের মাস্টার হয়ে যায়। তাকে একদিনে দিছে। আর অনেক লোক পড়ে আছে ওই খানকার মধ্যে, 1 বছর, 1.5 বছর, 5 বছর পড়ে আছে, এরা পায় না, খেলাফত পায় টায় না। তো এরা দেওয়ার কারণে তাদের একটু হিংসা লাগলো, দেখি আমরা এতদিন পড়ে আছি, আমরা কোনো খেলাফত পাইলাম না, আর এই লোকটা কালকে আসলো, আজকে খেলাফত নিয়ে চলে যেতে, ব্যাপারটা কি? তাদের এই কানা ঘুষার আওয়াজ পীর সাহেবের কানে গেছে।
তো পীর সাহেব তাদেরকে ডাকাইছে, কিচ্ছু বলে নাই, সবারে একটা ছুরি দিছে আর মুরগি দিছে। কি দিছে? ছুরি আর মুরগি। আর অর্ডার দিছে এমন জায়গায় জবাই করবা কেউ যেন না দেখে, জবাই করে মুরগি জমা দেবে এখানে, তোমাদের খাওয়ানো। মাশাআল্লাহ, সবাই জবাই করলে আসছে, কেউ দেখে না। ওই লোকটা তাজা মুরগি লয়েছে, এই কি হলো, কি করলাম হুজুর, সেখানে গেলাম, মানুষ তো ছিল না ঠিক আছে, কিন্তু আল্লাহ দেখে দেখতেছি, আপনাদের কেউ যেন না দেখে। আমি এমন কোনো জায়গায় খুঁজে পাইলাম না যে জায়গায় জবাই করলে কেউ তো দেখবেই না, আল্লাহও দেখবে না। তা আমি এরকম জায়গা পাইলাম না। তো না পাইলে আপনি তো শর্ত দিচ্ছেন, এরকম জায়গা পাইলেই জবাই করা যাবে, তো জায়গায় তো পাইলাম না, আস্থা লয়ে এসেছে। তখন পীর সাহেব অন্য মুরিদদেরকে বললেন, বুঝছ বুঝছ একদিনে কেন হয়েছে খেলাফত, আর তোমরা কেন পাও নাই? একদিনে কেন পাইলো? সব জায়গায় আল্লাহকে দেখতেছে, আর তোমরা আল্লাহর দেখলা না, আল্লাহ তোমাদের নজরে আসলো। এই তো বুঝছেন আমার কথা, বুঝছেন? তো আমার লেখা ইসলামী বিবাহ নামক যে বইটা, ইসলামী বিবাহ, এই বইটা আমি অনুরোধ জানাবো উভয় পক্ষ খুব ভালো করে পড়ে নেবেন, খুব ভালো করে। কারণ আল্লাহ রসুল তিনটা আয়াত পড়ছেন, তিন আয়াতের অর্থ তাকওয়া, আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো। আমার ওই বইয়ের উপরে আমল করলে তাহলে আপনি গুনাহ মুক্ত অবস্থায় এই বিয়ে শাদীর কাজটা সারলেন, ইন্তজাম করলেন। আর যখন গুনাহমুক্ত অবস্থায় বিয়ে শাদী হবে, তো সেই বিবাহে আল্লাহ খুব খুশি হয়ে যাবেন, খুব খুশি হয়ে এমন রহমত, বরকত, মিল, মোহাব্বত নাজিল করবেন, তারা সারা জীবন সুখে থাকবে, সারা জীবন সুখে থাকবে। আর মানুষ বিয়ে করার সময় কত রকম গুনাহ, কত রকম গুনাহ করে। হ্যাঁ, 5 লাখ টাকা ব্যয় করে গেট সাজাইছে, কত বড় অপচয়।
তারপরে গায়ে হলুদের নাম করে যে যুবক যুবতীদের কি যে বেপর্দা করছে, কিসের নাম দিয়ে? গায়ে হলুদ, পান চিনি, কি কি করে এগুলো করে, পান চিনি, ডাল চিনি, বুঝিও না এগুলো করে। তারপরে গান বাদ্য, ছবি তোলা, দৃশ্যগুলো ধরে রাখে। আরে বাবা, যদি আপনার বিয়েই না টেকে, আপনি ক্যামেরায় ধরে রাখলেন দৃশ্য, এই দৃশ্য কোন ঘাস পানি খাবে? বই তো নেই আপনার, ওই ছবি দেখলে লাভটা কি হবে? এই জন্য গুনাহ না হয়, অবৈধ দাবি দাবা না করা হয়। দুটো খরচ আছে, স্ত্রীকে মোহর দেওয়া আর অলিমা খাওয়ানো, এই উভয় খরচ ছেলের দায়িত্বে। কার দায়িত্বে? ছেলের দায়িত্বে, মেয়ের বাপের দায়িত্বে নেই। মেয়ের বাপ একটা মেয়েকে অনেকদিন লালন পালন করছে, পড়াইছে, হ্যাঁ, চিকিৎসা করছে, মানুষ বানাইছে, খরচ হয় নাই? তো অনেক বছর পর্যন্ত ইনভেস্ট করছে, অনেক বছর পর্যন্ত ইনভেস্ট করছে, এখন তার ইনভেস্ট নেই। এটা একটা আল্লাহ আল্লাহ ছেলে হাতে তুলে দিবে। এখন থেকে ইনভেস্ট কার শুরু হবে? ছেলের। ইসলাম বলে একটা মহিলা থেকে যদি তুমি উপকৃত হইতে চাও, তার সৌন্দর্য থেকে যে কোনো ভাবে তার জীবনের দায় দায়িত্ব নিতে হবে। তার জীবনের সে দেখবা ওটাও যায়। রাস্তার মহিলাদের সে দেখা হারাম। কেন হারাম? তাই টেলিভিশনের পাতায় দেখেন কেন হারাম? আপনি কি ওই মেয়েটার জীবনের দায় দায়িত্ব নিছেন? নেন নাই। তাহলে ওর সৌন্দর্য দেখতেছেন কেন? এই কথাটা আপনারা খুব খেয়াল রাখবেন, গুনাহ যেন না হয়। আমার বইটা পড়বেন। যে পক্ষ হাজির আছে এ পক্ষে ছেলের নাম মুফিজুর রহমান, পিতা AKM Fazlul Haque Sarkar, Merul Badda, Dhaka.
কনের নাম হলো মাফরুহা বিনতে আমিন, পিতা হলো রুহুল আমিন, কেরানীগঞ্জ, ঢাকা। মোহরে ফাতেমা, মোহরে ফাতেমা। আর এক পক্ষ আসছে? আসে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু।